গুড আফটারনুন বন্ধুরা, আজকে হ্যাশট্যাগ আমরাসকলে টপিক দিয়েছে গানে গানে সৌমিতার সৌমিতা। তো thank you Soumita, তোমাকে সুন্দর সুন্দর টপিক দিয়ে চলেছো তোমরা। তো আজকে টপিক দিয়েছো তুমি মানুষ তো সকলেই, কিন্তু মান আর হুঁশ আসতে বেশ খানিকটা সময় লেগে যায়। তো একদম সত্যি কথা, আমরা মানুষ তো সবাই, কিন্তু কথা হচ্ছে যে হুঁশটা, মান আর হুঁশ, এই মান আর হুঁশটা আমরা বড্ড গণ্ডগোল করে ফেলি। তো সেই মনে পড়ে তথাগত বুদ্ধকে কেউ জিজ্ঞেস করেছিলেন যে আপনি কি সাধারণ মানুষ আমাদের মতো নাকি ভগবান? তখন তথাগত বুদ্ধ হেসে বলেছিলেন, আমি একদম তোমাদের মতো মানুষ, খালি আমি ঘুম থেকে উঠে পড়েছি, তোমরা এখনও ঘুমিয়ে আছো। তো একদম সত্যি, উনি অ্যাওয়েকেন্ড আর আমরা স্টিল স্লিপিং। তো সেটাই হচ্ছে, আমরা মান আর হুঁশ, মান বলতে আমরা ভাবি বোধহয় নিজেদের অহংকার, আমি কেন অন্যের কাছে ছোট হব, আমার কথাটাই শেষ কথা। মান মানে হচ্ছে আমার এই যে ছোট্ট সেলফটা, বা যেটাকে ট্রানজিয়েন্ট বলে, ট্রানজিয়েন্ট সেলফ, যেটা নিয়ে আমি নড়াচড়া করছি, রঞ্জনা, আমি নিজের কথাটাই বলছি, আমি এই, তো আমার মানটাই আমাকে ঘিরে। আমি যতটুকু জানি আমার জীবনটা যেরকম ওইটুকুই আমার মান। কিন্তু মান তো তা না, মান হচ্ছে মান, মানুষের মান তো হচ্ছে মানুষ, সেইটা মান, আমি মানুষ, সেইটা যে মান যখন আসবে, যে মানুষের প্রতি একটা মান, যে আমি মান, আমি এই মান মানে হচ্ছে সম্মান, এইটা আমি করতে পারি না, এইটা আমায় মানায় না, আমি তো মানুষ, এই জিনিসটা আমি বলতে পারি না, আমি তো মানুষ। এই যে মান, আমি যে মনুষ্য জন্ম পেয়েছি সেটার প্রতি আমি তো মানুষ, আমি তো বেস্ট পসিবল ক্রিয়েশন ঈশ্বরের, তো আমি এটা করতে পারি না, আমার এটা মানায় না। তো সেইটা হচ্ছে মান, যে মানটাকে আমরা ভেবে ফেলি যে আমার ওই বললাম যে ট্রানজিয়েন্টটার সাথে জড়িত, যে আমি ডাক্তার, আমি ইঞ্জিনিয়ার, আমি চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, বা আমি এটা আমার মান, বা এটা আমি অনেক কিছু জানি, আরে এই শরীরটা বা এই জানাগুলো তো সব একদিন সমস্ত পুড়ে ছারখার হয়ে যাবে। তো সেটাই বলছি, মানুষের ওই মান হচ্ছে মানে আমি যে মানুষ, সেই মানুষের যে ডিগনিটি। আর হুঁশ, হুঁশের কথা বলার তো হুঁশ তো একেবারে ফু দিলে আমাদের উড়ে যায়। আমাদের এতটুকু হুঁশ আছে বলে আমরা ওপর ওপর একটা জীবন কাটাই, মানে কি বলবো ঠিক বুঝিয়ে বলা খুব মুশকিল। আমাদের হুঁশটা ওই বলছেন না যে আমরা এখনও ঘুমোচ্ছি, যে কোভিডের পর থেকে যে জীবনটা বদলে গেছে অনেক, তার আমাদের অনেকেরই সেই হুঁশ নেই। যেহেতু আমরা মানুষের একেবারে কাছাকাছি, মানুষের সমস্যাগুলোকে নিয়ে আমরা লড়াই করি, বা কেউ একবার আমি তোমাদের বলেও ছিলাম, আমাকে একদম ওপেন ফোরামে, মানে সকলের সামনে সবাই বলছে যে রঞ্জনা দি এটা করে, রঞ্জনা দি এটা বুঝিয়েছে। অনেকবার রঞ্জনার নাম শুনে ওনার বোধহয় খুব এ লেগেছে, খারাপই লেগেছে যে এমন কি রঞ্জনা হরিদাস পাল যে রঞ্জনার নাম সকলে করছে। তো উনি তো ছোট্ট বয়স থেকে দেখেছে, রঞ্জনা তো একেবারেই তো ছোট থেকে বড় হলো, কি এমন আহামরি এমন কিছুই তো তার জীবন না, তাহলে কি এমন করেছে যার জন্য এতবার তার নাম করছে। তো যাই হোক, আমি নাম করার কথা ওটাই মান, আমি মানুষ, আমার কাজটাই মানুষকে শেখানো। প্রত্যেককে বারণ করি যে অ্যাপ্রিসিয়েশন বা খারাপ কথা কোনোটার মধ্যেই আমি নেই। আমি ইভেন সবাইকে বারণ করি যে প্রভোগ করা হয়ে যায়, যে মানুষটা পছন্দ করে না তার সামনে বারবার বলা, আমরা কখনোই যেন ভুল কজ না করি, এগুলো আমি সবসময় বলতে থাকি। তো উনি তখন আমাকে সবার সামনে আড়ালে আড়ালে বলেননি যে এই শোন তোকে একটা কথা বলবো, কি এমন করিস রে যে মানুষের উপকার, তোর কি আছে তুই মানুষের উপর। তাহলে আমি বুঝতাম যে হ্যাঁ sir, dignity of human life উনি আমাকে আলাদা করে বললেন। উনি আমাকে আলাদা করে বললেন না, আমাকে নানা করে শখানেক লোকের মাঝখানে বললেন যে কি এমন করিস যে তোর কি আছে মানুষের জন্য করিস বল, সবাই বলছে কি করিস। তো হুঁশের কথাটা আমি তখন নিজের হুঁশটাকে কানেক্ট করার চেষ্টা করেছিলাম যে প্রথম হুঁশ হচ্ছে উনি আমার থেকে অনেকটা বড়, আমি যেটা বলবো আমাকে যেন বুঝে বলতে হয়, হাইয়েস্ট উইজডম হাইয়েস্ট রেসপেক্ট নিয়ে আমি যেন হাজারটা কথা বলে ফেলতে না পারি, মানে বলে না ফেলি। সেই হুঁশে নিজেকে কানেক্ট করে আমি বললাম যে আমি ওনাকে কাকিমা বলি, আমি কাকিমা বলে বললাম যে না কাকিমা, আমার আর কি ক্ষমতা, আমি কিছু করি না, ওরা কেন বলে আমি জানি না, ওরা ভালোবাসে বলে বলে। তো ওনার সব থেকে বড় উদাহরণ হচ্ছে ওনার মেয়ে যখন জীবনটাকে পুরো বদলে ফেললো। তারপরে উনি একদিন আমাকে নিজেই একবার আরেকবার দেখা হওয়ার পরে উনি নিজেই আমায় বলেছেন যে কি করিস, উনি বুঝেছেন যে করিস মানে ফিজিক্যালি হয়তো করি না, কিন্তু চেষ্টা করা মানুষকে যে তুই পারিস। মেয়ে তো মানে একেবারে টেনশন অ্যাংজাইটিতে ভুগতো বা আরও অনেক রকম, তো সেই মেয়ে এখন মারাত্মক এম্পাওয়ার্ড, সে আবার হাজারটা মানুষের কাজ করে বেড়ায়। তো সেটাই বলছি যে বিফোর I আটার সামথিং, কিছু বলি তার আগে আমি যেন একটু চিন্তা করি। আমার মনে হয় ওটাই হুঁশ, নিজেকে চেক করা ওটাই হুঁশ। কিছু দেখানোর আগে নিজেকে একবার সংবরণ করা ওটাই হুঁশ। তো সেটাই বলছি যে মান আর হুঁশ কথাটা, মানুষ কথাটা মারাত্মক। মানুষের যে একটা কিছু পেলে তো হলো না, আমরা এই মনুষ্য জন্ম পেয়ে যে ডেভেলপমেন্ট বা যে রেসপন্সিবিলিটি আমরা পেয়েছি, সেইটা হচ্ছে মান। মান মানে হচ্ছে আমি মানুষ, আমাকে ছোট কথা মানায় না, আমাকে কটু কথা মানায় না, আমাকে দ্বন্দ্বের মানুষের মধ্যে দ্বন্দ্ব তৈরি করা আমাকে মানায় না। মানুষ এইগুলো হচ্ছে মান। Rather thinking about only and only my, মানে কি বলবো, একদম ছোট্ট একটা সেলফ, শুদ্ধ রঞ্জনা, এটা রঞ্জনার ব্যাপারই নয়, বা একটা কোনো একটা মানুষের এই ট্রানজিয়েন্ট আইডেন্টিটিটার ব্যাপারই নয়, এটা বিয়ন্ড। বলা যায় না সামনের জন্মে কি জন্ম, আজকের জন্মের ওপর বেস করবে আমার কালকের দিনটা। তো সব সময় সেটাই কানেক্ট করা, আর ওটার থেকেই আসবে হুঁশ। যে আমাকে মান যদি আমি কানেক্ট না করি, হুঁশ আমার কোনো দিনই আসবে না, হুঁশ একেবারে ধুলোয় উড়ে যাবে। কেননা আমরা বুঝতে পারি যে আমরা নিজেদের আসলে মানটাকে কানেক্ট করতে পারি না। মান মানে ভাবি বোধহয় আমার এই শুদ্ধ এইটুকু জন্মের মান। মান মানে হচ্ছে ওই মানুষ হয়ে জন্মানোর যে রেসপন্সিবিলিটি, ওইটা মান। ওটা যদি আমি বুঝে যাই একবার, সঙ্গে সঙ্গে আমার হুঁশটাও চলে আসবে। মানে কথা বলার আগে, কিছু শেয়ার করার আগে, অনেক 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 কিছু। তো সেটাই বলছি, মানুষ তো আমরা সবাই, কিন্তু আমরা বেশিরভাগ মানুষই আমরা কিন্তু ঘুমিয়ে আছি, আমরা সত্যিই বুঝতে পারি না। তো যাই হোক, আমার ইচ্ছের তো শেষ নেই, তোমরা জানো বুড়ো হলে কি হবে। আমার খুব ইচ্ছে অনেক কিছু শেখার। এই যে এখন দেখাচ্ছি তোমাদের, এটা আমি বাটার পেপার বানাচ্ছি। কালকে পিৎজা বানিয়েছিলাম, তো পিৎজা বানাতে গেলে বাটার পেপার লাগেই লাগে। আর আমি বানাচ্ছি শুনে আমার কাছে অর্ডারও চলে এলো, আন্টি তুমি বানাচ্ছ আমাদেরকেও বানিয়ে দাও। তো যাই হোক, পিৎজা বানাবো প্রফেশনালি, তো আমার বাটার পেপার ছাড়া, আবার বাটার পেপার এখন কেনোরে আসরে, তো পটাপট নিজে বাটার পেপার বানালাম। আর মাথার মধ্যে সঙ্গে সঙ্গে খেলে গেল, যদি একটু দেখাতে পারি ইউটিউবে তাহলে আরও 10টা বাচ্চা শিখে নিতে পারবে। এবার ক্যামেরাটা তো ওইভাবে করতে পারি না, আমার ক্যামেরা স্ট্যান্ড গেছে ভেঙে। তো আমি কি করব, ক্যামেরাটা আমার মেয়ে হাসছে সমানে, ক্যামেরাটা ওই সাইডটায় চারখানা বইয়ের ওপর ক্যামেরা রেখে আমি এইটা করলাম। তো সেটাই বলছি যে একবারও তখন আমার মান হলো না যে না কি জানি আনপ্রফেশনাল লাগবে, কিন্তু ওই হুঁশটাই আমি কানেক্ট করলাম যে দেখি না যদি একটা মানুষও বাটার পেপার বানাতে শিখে যায়। এক একটা বাটার পেপার রোলের দাম বোধ হয় 80 টাকা 90 টাকা। তো যারা আমার মতো খাবার বানাতে ভালোবাসো তাদের বাটার পেপার লাগেই লাগে, স্পেশালি যারা একটু ওয়েস্টার্ন খাবার বানাও, বিভিন্ন রকম খাওয়া, তো তাতে কেক টেক বেক করতে গেলে এইসব বানাতে গেলে একটু বাটার পেপার হলে সুবিধা হয়। আর বাড়ির বানানো বাটার পেপার তো নাথিং লাইক it. তো জীবনের প্রত্যেকটাই তাই, যে আমি কীভাবে নিজের বেটারমেন্ট, কীভাবে নিজের আরও কী করে গতকালের থেকে আরও সংযত হয়েছি, আমার মানুষ যে জন্মটাকে কতটা রেসপেক্ট দিচ্ছি, ওইটাই মান।
কিন্তু ওই মান হুঁশ আসবে না, হুঁশ আসে না, হুঁশ এফেক্ট, মান হচ্ছে কজ। তো আমি তো সেই ঘুরে ফিরে যে মূলো খায় সে মূলোর ঢেকুরই তোলে, আমার অবস্থাও হয়েছে ঠিক তাই। তো ঠাকুর বলছেন না, মূলো খেলে তো সারা মূলের ঢেকুর আর অন্য কিসের ঢেকুর, আমারও তো সারাদিন কজ কজ করতে করতে কজের ঢেকুরই ওঠে। তো সেটাই বলছি, মানুষের মান আর হুঁশকে যদি আলাদা না করি কোনোদিনও বুঝতেই পারবো না। তো মান হচ্ছে ওই কজ আর হুঁশ এফেক্ট। মানটাকে যদি এমব্রেস আমরা না করি, হুঁশ আমার আসবে না। যদিও মানুষ কিন্তু সবসময় আমরা ওই এফেক্টটাকেই কানেক্ট করি, হুঁশটাকে, হুঁশ আসবে না, হুঁশ একেবারে ফুস হয়ে যাবে আমাদের জীবনের বেশিরভাগ ক্ষেত্রেই তাই। তো প্রথমে দিতে হবে ওই মানকে সম্মান, মানটাকে, যে আমি মানুষ, আমায় এটা মানায় না। প্রয়োজন হলে একেবারে বড় বড় করে দেয়ালে লিখে রাখা যে না, আমাকে মানায় না, আমি মানুষ, আমাকে এটা মানায় না, এই কথাটা বলা আমার মানে না, এইটা করা আমায় মানায় না। দেখো মেয়েরা গ্রুপে গ্রুপে খেলে, ছেলেদের একটা গ্রুপ, মেয়েদের, বাচ্চাদের, একটু যারা সিনিয়র তাদের। এরা আবার কিছু ঘুড়ি ওড়াচ্ছিল, এটা গতকালের ভিডিও, গতকাল মকর সংক্রান্তি। তো ঘুড়ি ওড়ানোর কত মানে কি বলবো, আমার নিজের অল্টিটিউড, মানে আমার নিজের মাইন্ডসেটটাকে আমি উড়িয়ে একদম আকাশ ছোঁয়া, আমার স্কাই is the limit. আমি নিজেকে কতটা এই ঘুড়ি হচ্ছে তার প্রতীক, ঘুড়ি উড়বে আকাশে, আমার ট্রান্সফরমেশন হবে ওই আকাশ ছোঁয়া, আমি আর আগের মতো ছোট্ট খুঁটিতে বাঁধা নই। এটাই বললাম তোমাদের।